অবশেষে নতুনের জন্যই জ্ঞান ফিরে আসলো কমলিনীর, খুশি হয়ে গেল সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে মিঠি নতুনকে অনেক কথা শোনালেও নতুন কিছু মনে করে না। তখন নতুন বলে, মিঠিমা, আমি জানি তোদের মনের অবস্থা কি, তাই তোর কথায় না আমি কিচ্ছু মনে করছি না। তবে তুই যে কথাগুলো বলছিস না, সে কথাগুলোর জন্য তুই একদিন নিজে অনুতপ্ত হবি। তুই বুঝতে পারবি যে শুধু শুধু আমাকে কথা শুনিয়েছিলি, তুই নিজের ভুলটা ঠিক বুঝতে পারবি। আর তোর মায়ের শরীর খারাপ বলেই যে তোর মায়ের কিছু হয়ে যাবে এমনটা কিন্তু নয়। লাস্ট কত বছর পর্যন্ত তোর মা কোনো রকম কোনো আমিষ জাতীয় খাবার খায়নি, কোনো প্রোটিন শরীরে ঢুকেনি। তারপরে যখন তোর বাবা ফিরে এলো তখন তো আমি জোর করে তোর মাকে প্রোটিন জাতীয় খাবার খাওয়াতাম। তারপরেও তোর মাকে তো ফাইট করতে হবে, ফাইট না করলে তো সে ভালো থাকবে না। তার মানে তো এই নয় যে তোর মা অসুস্থ হয়ে যাবে, তোর মার কিছু হয়ে যাবে। কিচ্ছু হবে না তোর মায়ের, তোর মায়ের না কিচ্ছু হবে না। তখন এই কথাতে মিঠিল বলে, আচ্ছা নতুন কাকু, অনেক তো শুনলাম তুমি অনেক কিছু করেছো এ পর্যন্ত, সবার জন্য করেছো, কাকিমার জন্য অনেক কিছু করেছো, তাই প্লিজ এখন না তোমাকে আর কিচ্ছু করতে হবে না, বাকিটা আমরাই দেখে নিতে পারবো, বুঝতে পেরেছো? তখন ডক্টর বলে, দেখুন আপনাদেরকে এটাই আমাদের জানানো দরকার ছিল যে রুগীকে ব্লাড দেওয়া হচ্ছে, কিন্তু উনি নিজেই নিজেই না ব্লাডটা টানতে পারছে না। শরীর যদি কোনোভাবে বাঁচার চেষ্টা না করে তাহলে তো আমাদের হাতে কিচ্ছু করার থাকবে না। তখন তো এই কথা শুনে সবাই সবাই খুব কষ্ট পায়, সবাই যেন থমকে যায়। তখনই নতুন বলে, ডক্টর বাবু, আপনার সঙ্গে আমার আলাদা করে একটু কথা আছে, আর তাছাড়া আপনারা তো ব্লাড দিচ্ছেন তাহলে? তখন ডক্টর বলে, হ্যাঁ আমরা তো ব্লাড দিচ্ছি, কিন্তু রোগীর শরীরে তো ব্লাডটা টানতে পারছে না, সেটাই তো সমস্যা। তখন কমলিনী বাবা বলে, আমার মেয়েকে কি আমরা তাহলে ফিরে পাবো না? ডক্টর, আমার মেয়েকে আপনারা সুস্থ করে দিন, আমার মেয়েটা না বড্ড অভাগা, আমার মেয়েটা যেন এইভাবে এইভাবে না চলে যায়। তারপর নতুন বলে, ডক্টর চলুন আপনার সঙ্গে কথা আছে। তখনই দেখা যাবে সবাই মিলে নতুনকে বাধা দেয়। তারপরে প্রসূন বলে, কেন নতুন দা, তোমার কি কথা আছে? আমার বোনের ব্যাপারে ডক্টরের সঙ্গে কথা আছে? তখন নতুন বলে, দেখো প্রসূন, তাহলে আর কি ব্যাপারে কথা থাকবে বলো তো, এখন তো কমলিনী অসুস্থ। তখন প্রসূন বলে, থাক নতুন দা, তুমি আমার বোনের জন্য অনেক কিছু করেছো, এখন না আমার বোনের জন্য তোমাকে আর কিছু করতে হবে না, আমার বোনের জন্য তোমাকে আর ডক্টরের সঙ্গে আলাদা করে কথা বলতে হবে না, আমার বোনের যা হওয়ার তাই হবে। তখন নতুন বলে, মানে? তখন মিঠি বলে, হ্যাঁ নতুন কাকু, তোমাকে না আমার মায়ের জন্য ভাবতে হবে না, তুমি অনেক ভেবেছো আমার মায়ের জন্য, তুমি বরং এখন চলে যাও। তখনই নতুন বলে, মিঠিমা তুই কথাটা বলতে পারলি? তখন মিঠি বলে, হ্যাঁ তুমি তো বারবার করে বুঝিয়ে দিচ্ছ তুমি আমাদের জন্য অনেক কিছু করেছো, তোমাকে আর করতে হবে না। তখন নতুন বলে, আমি কোথাও যাব না মিঠিমা, আমি এখানেই থাকবো, ডক্টরের সঙ্গে আমার কথা আছে। তখন মিঠি বলে, না, তোমার কোনো কথা থাকতে পারে না ডক্টরের সঙ্গে, ডক্টরের সঙ্গে কথা বললে আমরা বলবো। তখন বাবিল বলে, হ্যাঁ নতুন কাকু, তুমি যখন না করছি চুপ করো না। তখন পার্বতী বলে, দেখো ওরা যখন বারণ করছে তাহলে তুমি না হয় আর কোনো কথা বলো না, দেখছো তো ওরা কেমন করছে, তার জন্য আমি তোমাকে বলছি তুমি না একটু চুপ করো, তুমি প্লিজ এসবের মধ্যে আর যেও না, তুমি একটু শান্ত হয়ে বসো। তখনই নতুন প্রচন্ড ভাবে পার্বতীর উপর রেগে রেগে যায় আর বলে, শোনো পার্বতী, সব ব্যাপারে যে তুমি কথা বলবে তেমনটা কিন্তু নয়, সব ব্যাপারে তুমি একদম নাক গলাবে না, বুঝতে পেরেছো? তখনই বুবলাই বলে, আচ্ছা নতুন কাকু, সবাই যখন বারণ করছে তুমি একটু চুপ করো। তখন নতুন বলে, না, আমার কি করা দরকার আর কি করা দরকার নেই সেটা বরং আমি বুঝে নিতে পারবো, তাই তোমাদের কিচ্ছু বলতে হবে না, বুঝতে পেরেছো? আসুন মিঠিমা, আমার ডক্টরের সঙ্গে কথা আছে, সেই বলে কি তোমার অসুস্থ হয়ে যাবে নাকি আমার জন্য? তখন মিঠি বলে, দেখো নতুন কাকু, তুমি না এসব নিয়ে বলছি তো আর কোনো কথা বলো না, আমার মায়ের কি হবে না হবে সেটা আমরা বুঝে নিতে পারবো, আমরাই দেখে নিতে পারবো। তুমি তো আমার মায়ের জন্য অনেক করেছো, হ্যাঁ অনেক করেছো আমার মায়ের জন্য, আর তোমাকে করতে হবে না। কারণ আমার মা এই বয়সে যে বড় একটা ধাক্কা খেয়েছে না, সেই ধাক্কাটার জন্যই হয়তোবা নিজেই আর বাঁচতে চাইছে না। লাস্ট কদিন ধরে মা না একদম খাওয়া দাওয়া করছিল না, যে ধাক্কাটা আমার মাকে তুমি দিয়েছো সেই ধাক্কাটার জন্য তুমি দায়ী। তখনই নতুন তাকিয়ে থাকে মিঠির দিকে আর প্রচন্ড রেগে যায়। তখন মিঠি বলে, হ্যাঁ তোমার জন্যই আজকে আমার মায়ের এই অবস্থা, তুমি শুরু থেকেই আমার মায়ের ভরসা হয়ে উঠেছিলে। তখনই প্রাঞ্জল বলে, আহ মিঠিমা থাক না, ও না হয় কথাই বলতে চাইছে, তাতে কি হবে? তখন মিঠি বলে, শোনো দাদু, তুমি না হয় পাল্টে পাল্টে যেতে পারো, তোমার না হয় সহানুভূতি হতে পারে নতুন কাকুর জন্য, কিন্তু আমার না কোনো রকম কোনো সহানুভূতি হচ্ছে না এই মানুষটার জন্য। কারণ আমার মায়ের পাশে ছিল সব সময়। আমার মা তাকে বলেছিল যে নিজের জীবনটা গুছিয়ে নিতে, কিন্তু নেয়নি। তারপরে কি করলো, আমার মায়ের হাতটা হঠাৎ করে হঠাৎ করে ছেড়ে দিল। তার জন্যই তো সেই ধাক্কাটা ধাক্কাটা আমার মা সামলাতে পারছে না, আর সামলাতে না পেরেই তার বাঁচার সম্পূর্ণ ইচ্ছে চলে গেছে। তারপর থেকেই তো আমার মা ঠিক করে কোনো খাওয়া দাওয়া করেনি, আর এখন এখন এতটা অসুস্থ হয়ে গেছে আমার মা। তখন নতুন বলে, কেন মিঠিমা, তোর মায়ের এই অবস্থার জন্য কি তাহলে আমি দায়ী? কেন, তুই তো তোর মায়ের মেয়ে ছিলি, তোর মা কেন খাওয়া দাওয়া করেনি তুই দেখিসনি? তুই দেখতে পারিসনি? তুই তো বড় হয়েছিস, তোর কি উচিত ছিল না তোর মায়ের খেয়াল রাখা? তোর মা কি করছে না করছে সেটা দেখা, কেন দেখলি না? তখন এই কথাতে ডক্টর বলে, দেখুন আপনারা আপনাদের মতো কথা বলে নেন, তারপরেই আমার চেম্বারে আসবেন। এ বলে ডক্টর চলে যায়। তখন মিঠি বলে, শোনো নতুন কাকু, আমার কি দায়িত্ব আমার কি দায়িত্ব না সেটা আমি ভালো করে জানি, তার জন্যই তো বলছি তোমাকে আমার মায়ের জন্য আর কিচ্ছু করতে হবে না, তুমি না আমার মায়ের জন্য অনেক করেছো।
আমার মাকে সেই জন্যই তো এইভাবে এইভাবে এত বড় একটা ধোকা দিতে পারলে তুমি। তুমি আমার মাকে এতটাই কষ্ট দিয়েছো যে সেই কষ্টটাই আমার মা নিতে পারছে না। তাই তোমাকে আমার মায়ের জন্য আর কিচ্ছু করতে হবে না। তখন প্রসূন বলে, আচ্ছা নতুন দা থাক না, ওরা যখন বলছে তাহলে আর তোমার কিছু করতে হবে না। তাছাড়া তোমরা চলে যাও না, চলে যাও। তখনই পার্বতী বলে, দেখো যে মানুষটা সেই সকাল থেকে এই অপারেশনের শুরু থেকে এখানে আছে, তোমরা কেন এরকম ভাবে সেই মানুষটাকে কথা শোনাচ্ছ আমি কিছুই বুঝতে পারছি না। এই মানুষটাও কি কম চিন্তা করছে? আমি, তারপরে এই মানুষটা, কিছুই তো খাওয়া দাওয়া হয়নি আমাদের, না খেয়ে না দিয়ে এখানেই তো আছি, তারপরেও তোমরা কেন এরকম করছো বলো তো? তখন মিঠি বলে, শোনো পার্বতী আন্টি, তোমাকে তো আমি কিছু বলিনি। আর শোনো, তোমার মতো সবাই তো একরকম হতে পারে না। তুমি তো জোর করে নিজের অধিকারটা আদায় করে নিয়েছো। তুমি তো শুরু থেকে আমাদের জীবনে ছিলে না, তাই তুমি জানো না যে কেন আমি নতুন কাকুর সঙ্গে এরকম ভাবে রিয়াক্ট করতে পারি। তুমি যদি শুরু থেকে থাকতে না, তাহলে এরকম ভাবে নিজের অধিকারটা সবার সামনে আদায় করে নিতে পারতে না। তুমি তো এখন মহা খুশি, তাই তুমি আমার মায়ের কষ্টটা, আমাদের কষ্টটা কি করে বুঝবে বলো তো? তোমরা না এখান থেকে চলে যাও প্লিজ, তুমি ওই মানুষটাকে নিয়ে এখান থেকে চলে যাও। তোমাদের খাওয়া হয়নি এসব কথা না আমরা শুনতে পাচ্ছি না, আর শুনতে পাচ্ছি না। তারপরেই মিঠি বলে, নতুন কাকু দেখো তোমাদের খাওয়া হয়নি, খাওনি, এসব কথা আমাদের আর শুনতে ইচ্ছে করছে না। তখন নতুন বলে, মিঠি। তখনই মিঠিল বলে, আচ্ছা নতুন কাকু ওকে ধমকাচ্ছ কেন? ওকে ভুল কিছু বলেছে? এই যে শুরু থেকেই আমাদের শুনতে হচ্ছে যে তোমরা না খেয়ে দিয়ে এখানে দাঁড়িয়ে আছো, কেন শুনবো বলো তো? কেন শুনবো? তোমরা না প্লিজ এখন এখান থেকে চলে যাও। কাকিমায়ের কিছু হলে আমরাই দেখে নিতে পারবো, আমরা সবাই আছি তো। তুমি তো অন্তত যা করা তাই করে দিয়েছো, তোমার না এখানে আর কোনো দায়িত্ব থাকার দরকার নেই। তখন তো নতুন অবাক হয়ে মানুষটির দিকে তাকিয়ে থাকে। তখন মিঠিল বলে, হ্যাঁ নতুন কাকু, তুমি যা করেছো তার জন্য তুমিই দায়ী। আজকে এই সবকিছু তোমার জন্য হয়েছে। তখনই সেখানে নার্স চলে আসে আর এসেই বলে, দেখুন আমরা তো ব্লাড দিচ্ছি পেশেন্টকে, তারপরেও এই যে এই গ্রুপের ব্লাড লাগবে, আপনারা প্লিজ ব্যবস্থা করুন। তখনই কাগজটা নিতে চায় বুবলাই আর বলে, আমাকে দিন, আমি দেখছি, আমি ব্লাডের ব্যবস্থা করছি। তখন বাবিল বলে, না। তখন নতুন বলে, আমাকে দিন। তখনও বাবিল রেগে যায় আর বলে, না নতুন কাকু দরকার নেই, আমি আর মিঠি আছি, আমি আর মিঠি মায়ের জন্য ব্লাড জোগাড় করতে পারবো। আর শোন বর্দা, মা যদি জানতে পারে না সুস্থ হয়ে যে তুই মায়ের জন্য ব্লাড জোগাড় করেছিস, তাহলে মা আরো অসুস্থ হয়ে যাবে, সেটা আমরা চাই না। তাই আমার মায়ের জন্য আমরা সবকিছু করতে পারবো। নতুন কাকু তোমারও দরকার নেই শুধু শুধু কষ্ট করার, তুমি অনেক করেছো, আর কত করবে বলো তো? এই বলে বাবিল কাগজটা নিতে গেলেই তখন নতুন বলে, না আমার কাছে দিন কাগজটা। তারপরে নতুন কাগজটা নিয়ে নেয় আর বলে, আমি ব্লাডের ব্যবস্থা করছি। তারপরেই নতুন বাবিলকে বলে, শোন বাবিল, এখন আর তোদের সঙ্গে আমি কোনো রকম কোনো তর্কে যেতে চাইছি না।
কারণ তোর মায়ের ব্যাপার তো, তোর মায়ের ব্যাপারে আমি কোনো রকম কোনো রিস্ক নিতে চাই না। তাই এই সব কিছু আমি করব, কারণ আমার সম্পূর্ণ অধিকার আছে, আর আমি আমার অধিকার বোধের জায়গা থেকেই আমি এই কাজগুলো করতে চাই। তাই তুই আমাকে চাইলেও বারণ করতে পারবি না, তোদের আমি কোনো কথাই শুনবো না। এই বলেই সেখান থেকে নতুন বেরিয়ে চলে যায়। তখন তো সবাই সবাই কমলিনীর জ্ঞান ফেরার জন্য অপেক্ষা করতে থাকে। ওইদিকে কুর্চি পুজো দিতে যায়, খুব কষ্ট পেতে থাকে। তখন ঠাকুরমশাই বলে, যার নামে পুজো দেবেন তার গোত্র আর নাম বলুন। তখনই কুর্চি মনে মনে বলে, বৌদি ভাই তোমার কোন গোত্র? তোমার তো ডিভোর্স হয়ে গেছে, তোমার কি বাবার বাড়ির গোত্র বলবো? মেয়েদের কি আদৌ কোনো গোত্র আছে? আমি তো কিছুই বুঝতে পারছি না। তখনই কুর্চি ঠাকুরমশাইকে বলে, ঠাকুরমশাই যার জন্য পুজো দিতে এসেছি তার শুধু আমি নামটাই জানি, নামটা বললে হবে? তখন ঠাকুরমশাই বলে, হ্যাঁ শুধু নামই বলুন। তখন কুর্চি কমলিনীর নাম বলে। তখন মিঠি কাঁদতে কাঁদতে আসে। তখন কুর্চি বলে, মিঠিমা কি হয়েছে? তখন মিঠি বলে, দেখো তুমি পুজো দিতে এসেছো, এখনো ফিরছো না, তার জন্যই না আমি চলে আসলাম। তখনই কুর্চি বলে, মিঠিমা কি হয়েছে, বৌদির কি অবস্থা? তখন মিঠি বলে, মায়ের জ্ঞান ফিরছে না জানো তো, মা না শরীরে রক্ত টানছে না। তখন এই শুনে কুর্চি কাঁদতে থাকে। ওইদিকে ঠাম্মি আর বড় ঠাম্মি দুজনেই পুজো দিতে থাকে। তখনই দুজন পুজো দিতে থাকে আর ঠাম্মি বলে, জানো তো দিদি, আমি না বৌমাকে অনেক কথা শুনিয়েছি, তারপরেও বৌমাকে না আমি খুব ভালোবাসি, বিশ্বাস করো, বৌমাকে ছাড়া আমি থাকতে পারছি না। তখনই বড় ঠাম্মি বলে, বৌমা তো ভালোবাসার মতনই মানুষ, এত ভালো মেয়ে, এত ভালো, সে তাকে ভালো না বেসে থাকা যায় বল? তার সঙ্গে না ঠাকুর কোনো খারাপ করবে না। তখনই ঠাম্মি বলে, আমি চাই বৌমা বাড়িতে ফিরে আসুক। তখন বড় ঠাম্মি বলে, জানো তো ভালোবাসার মানুষকেই না ঠাকুর তাড়াতাড়ি কেড়ে নিয়ে নেয়, আমি তো বুঝতে পারছি না, না হলে বৌমার মুখটাই কেন বারবার মনে পড়ছে। তখন ঠাম্মি বলে, কি জানি দিদি, এটা কি কোনো অশুভ লক্ষণ? তখন ঠাম্মি বলে, জানি না, মেয়েটা না সুস্থ হয়ে বাড়িতে ফিরুক, ওর যা ইচ্ছে হয় ও তাই করুক, সেভাবেই বাঁচুক, কারণ মেয়েটা নিজে থেকে তো কোনো কিছুই পায়নি, ও সব সময় সবার কথা ভেবেছে। তখন ঠাম্মি বলে, হ্যাঁ হ্যাঁ ঠাকুর, তুমি আমার বৌমাকে ফিরিয়ে দাও, আমার বৌমা যেভাবে বাঁচতে চায় সেভাবেই বাঁচুক, সেইভাবেই থাকুক। তখন বড় ঠাম্মি বলে, হ্যাঁ মেয়েটা এখন যদি চলে যায় তাহলে অনেকগুলো মানুষ এতিম হয়ে যাবে। তখন ঠাম্মি বলে, না ঠাকুর যেন এটা না করে, আমার বৌমাকে যেন আমাদের কাছে ফিরিয়ে দেয়, আমি শুধু চাই আমার বৌমা আমাদের কাছে ফিরে আসুক, মেয়েটা যেভাবে থাকতে চায়, আমি আর কোনোদিনও বৌমাকে বাধা দেব না। এই বলে কাঁদতে থাকে। ওইদিকে কমলিনী চোখ খুলে তাকায়। তখনই দেখা যাবে ডক্টররা বলে, আপনার কষ্ট হচ্ছে? তখন কমলিনী মাথা তুলে বলে, না। তখনই ডক্টর বলে, আপনি চিন্তা করবেন না, আপনি একদম সুস্থ হয়ে যাবেন, আপনার জন্য আমরা আছি তো, আপনি চেষ্টা করুন, আপনি দেখবেন ঠিক সুস্থ হবেন। তখনই কমলিনী চোখ তুলে তাকায় ডক্টরদের দিকে। ওইদিকে কুর্চি পুজো দিতে থাকে আর ঠাকুরকে ডাকতে থাকে কমলিনীর জন্য, আর চোখের জল ফেলতে থাকে। ওইদিকে নতুন কমলিনীর জন্য ব্লাড জোগাড় করতে যায় আর কমলিনীর কথা ভাবতে থাকে আর মিঠির বলা কথাগুলো ভাবতে থাকে। সবার কথাগুলো ভেবে খুব কষ্ট পায় নতুন। ওইদিকে ডক্টর দেখতে পায় কমলিনী কিছুতেই ব্লাড টানছে না। তখন ডক্টর বলে, না, এখন ইনজেকশন দিতেই হবে, ইনজেকশন না দিলে কোনো উপায় নেই। এদিকে নতুন ব্লাড নিয়ে চলে এসেছে। তখন রিসেপশনে বলে, আমি ব্লাড জোগাড় করে ফেলেছি। তখন এই রিসেপশন থেকে ফোন করে জানিয়ে দিলে নার্স চলে আসে আর এসেই সেই ব্লাড নিয়ে নেয়। ওইদিকে কমলিনী চোখ বন্ধ করেও নতুন আর নিজের কথা ভাবতে থাকে। তখন পার্বতীকে দেখে সঙ্গে সঙ্গে কমলিনী চোখ বন্ধ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের?